হ্যালো গাইস, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখতেছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। এটা আমার বিবাহ তৃতীয় পর্ব, আলহামদুলিল্লাহ শেষ পর্ব। আসলে জীবন এখনো স্থায়ী, এই জীবন কারোর জন্য থেমে থাকে না। প্রতিটা মানুষের আল্লাহ তাআলা বিবেক দিছে, বুদ্ধি দিছে, নিজেকে চলার মতো সক্ষমতা জ্ঞান দিছে। মানুষের বৈবাহিক অবস্থার মাধ্যমে মানুষের জীবন একটা ধাপ শুরু। আসলে সংসার জীবন বড় কঠিন, সহজ না যদিও। আলহামদুলিল্লাহ, একটা আনুষ্ঠানিক ছোটো হোক আর বড় হোক, করতে গেলে অনেক দায়বোধ রাখতে হয়, অনেক ঝামেলা, অনেক কিছুর মাঝে অসুবিধা সুবিধা থাকতেই পারে। ওইটা মূল বিষয় না। মূল বিষয় হচ্ছে সমস্ত বাধা পেরিয়ে যখন একটা মানুষ সুন্দরভাবে একটা আনুষ্ঠানিকতার মধ্যে একটা সম্পর্ক হয়, এটা সবচেয়ে মূল উদ্দেশ্য। তো মানুষের প্রতিটা জীবনযাত্রায় আসলে চায় সুখের, কিন্তু সবাই সুখ পায় না। আল্লাহ তাআলা মানুষের ভাগ্যে যা আছে তাই হইব। আসলে তকদির সবচেয়ে বড় জিনিস। আশা করি ইনশাল্লাহ দাম্পত্য জীবন ভালোই যাইব, আলহামদুলিল্লাহ। এটা এই শাড়িটা আমার ভাই আলামিন বন্ধু, সে আমার কাছের মানুষ, সেটা গিফট করছে, আলহামদুলিল্লাহ। তো দেখা যাক, আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ, মোটামুটি আমার অনেকে অনেক কিছু গিফট করছে। আসলে সব কথা বলতে নেই, কারণ মানুষের এটা সমস্যা। যাই হোক, আমরা আলহামদুলিল্লাহ প্রতিটা মানুষের জীবন যেন আমার মতো সুখের হয়, আমি সবার জন্য দোয়া করি আল্লাহ তাআলার কাছে। কাজ করে মানুষের জীবনে ভুল ত্রুটি থাকতেই পারে, মানুষ ভুলের ঊর্ধ্বে না, কিন্তু প্রতিটা মানুষের চেষ্টা করতে হবে সে যেন ভালোভাবে সফলভাবে তার জীবনে কাটাতে পারে। কারণ আপনার জীবনের দায়ভার কিন্তু আপনার কাছে, আপনার জীবনটা যেভাবে চাইবেন ওইভাবেই হইব। সংসার করতে গেলে অনেক সময় ভুল বোঝাবুঝি হয়, সংসার করতে গেলে হইতেই পারে, কিন্তু সব ভুল দেখা যাবে না। অনেক সময় একটা অন্যায় করবো তা ছাড়ি দিতে হইব, আবার সব অন্যায় ছাড়াও যাইব না, যে যে অন্যায় ছাড়ার মতন ছাড়তে হইব। কারণ একটা সম্পর্ক করতে গেলে অনেক কিছু ত্যাগ স্বীকার করতে হয়। এটা আমার মাটির ঘর, কিন্তু আবার ইট দিয়ে বিল্ডিং করা হয়েছে, সামনে বারিন্দা আমার ঘর। আসলে আমরা মধ্যবর্তী ফ্যামিলি পরিবার তো। এটা আমার মা, উনি অসুস্থ, আলহামদুলিল্লাহ। তো আপনাদের আলহামদুলিল্লাহ, আমার মা, আমার বাড়িঘর। তো আসলে মানুষের জীবন ভাই ক্ষণস্থায়ী, তো জীবন এইভাবে যাইব। সবাই দোয়া করবেন আল্লাহ তাআলা আমার বাবার জন্য সবাই দোয়া করবেন। আসলে আলহামদুলিল্লাহ ভালোই আছি আমরা, ছোটোটা পরিবার, সব কিছু মিলে আল্লাহ তাআলার কাছে লাখ লাখ টাকা শুকরিয়া।